জেনে নিন কোন খাবারগুলো শরীর ভেতর থেকে ঠান্ডা রাখে। পুদিনা পাতা শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে। জিরা পানি, বুরহানি, পুদিনার চাটনি, পুদিনার শরবত ইত্যাদি খেতে পারেন। যারা চা খেতে পছন্দ করেন তারা পুদিনার চা খেতে পারেন। পানি ও ফাইবার থাকার কারণে গরমকে হারাতে সহায়ক শসা। এটি খেলে শরীর ঠান্ডা তো হয়ই, সেই সঙ্গে ক্লান্তিও দূর হয়। গ্রীষ্মকালে সহজলভ্য লাউ ওজন কমায় এবং হজমে সহায়তা করে। নিয়মিত লাউয়ের তরকারি খেতে পারেন। লাউ সেদ্ধ করে দইয়ের সঙ্গে মিশিয়ে রায়তার মতো খেতে পারেন। এছাড়াও খেতে পারেন লাউয়ের স্যুপ। গরমকালে দইয়ের বিকল্প হয় না। সকাল শুরু হতে পারে দই চেড়া বা দই দিয়ে ফলের স্মুদি খেয়ে। দুপুরে খাওয়ার পর টক দই খাওয়া ভালো। আবার দই ভাতও খেতে পারেন। শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে দই। ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইটস, সেই সঙ্গে এনার্জি বাড়াতেও সহায়তা করে। তাই গরমে স্বস্তি পেতে নিয়মিত ডাবের পানি পান করুন। তোকমা প্রাকৃতিকভাবে গরম দূর করে, দেহের তাপমাত্রা সঠিক পর্যায়ে ধরে রাখে। তীব্র গরমেও তাপমাত্রা অসহনীয় মনে হয় না। দুধের সঙ্গে মিশিয়ে তোকমা দানা খাওয়া যায়। এছাড়া লেবুর রসের সঙ্গে পিঙ্ক সল্ট মিশিয়ে শরবত করে খাওয়া যায়। তরমুজের বিরানব্বই শতাংশই পানি। তাছাড়া এই ফলে ক্যালোরিও খুব কম। এই ফলটি উচ্চ লাইকোপেন সমৃদ্ধ, যা ক্যান্সারের কোষের বিরুদ্ধে কাজ করে। লেবু শরবত গরম থেকে ফেরার পর অস্থিরতা কমাতে এবং প্রাণ জোড়াতে সহায়ক ভূমিকা পালন করে।